शीशे का दिल मेरा पत्थर जमाना थोड़ा, दिल लूटी गया ओ दिल लूटी गया। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়ায়ে কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। I am a তিলক চোর। আমার দাদা সে হলো বড় জোর চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মার খেয়ে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাটি ছাগল চোর। দাদা ইদানিং কি জানি না, চোখগুলো ঢুকে যাচ্ছে আর থবলাগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? এই দেখো ফাঁস ভরে ফাঁস ভরে সামনে যাচ্ছি, ভগবান বলছি, ভগবান তুমি এক কাজ করো, আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক কাজ করো 1 লাখ টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, মরে যাওয়ার আগে সুস্থ তোমার ফেরত দেবো। ভগবান সামনে আমার কি বলে জানো? বলে এই বেটা তোর জন্য টাকা রেডি আছে, তুই উপরে এসে নিয়ে যা। দাদা যেই বলে মাথাকে খাট থেকে নিচে পড়ে গেছি। কোথা ছিল আমার বৌদি, তুলে বলতে ভাই তোর কি হয়েছে? আমি বললাম দেখ আমার ফুসফুস নষ্ট হয়ে গেছে। বল দেখ ভাই তোর যখন ফুসফুস নষ্ট হয়ে কাজ কর, তুই বিয়েটা কর। দাদা বিয়ে করে কত মেয়ের গায়ে নাই গিয়েছি। এই তো যাচ্ছি কোথায় দেখাশোনা করতে কলকাতায়, হঠাৎ বাজারে যাচ্ছে, আমি বাস উঠেছি, দেখি এক বাস ভর্তি মেয়ে। দাদা একটা মেয়ে বলে তোমাকে ভালোবাসি, একটা মেয়ে বলে তোমাকে ভালোবাসি। দাদা এই কথা বলতে বলতে কোথায় ছিল বাস কন্ডাক্টর, ওই শালা বাস থেকে লাভ। আমি দাদা কেন বাস থেকে লাভবো, বা তুই কোন বাস উঠেছি? আর এখানে প্যাসেঞ্জার বাস উঠেছি। তাই শালা তুই তো পাগলা করে তো বাসে উঠেছি। দাদা ভালো খারাপ যখন বেতা হবে না, এই ভালো মন্দ খাবো আর উপরে শুয়ে থাকবো।
বয়স আমার 15-16, চুচি প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার 15-16, চুচি প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি।
হাই এভরিবডি, আমি সে এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। যার জন্য হট হলাম সে কথা গেল বলো দিনি খচ্চর। আরে এই খচ্চর, ও গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আজকে আমি ধান ভেঙে ছেড়ে দেবো।
কে কে হট বৌদি?
না আমাদের কি মনে হয় এটা গামলা বৌদি?
কি হয়েছে? কি
কি হয়নি, তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন?
আজকে সকালবেলা কলে গেছি, ওই ভম্বলের মামা ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তোর দেওরের সঙ্গে জুটে আছিস?
হ্যাঁ হ্যাঁ, এ বৌদি বলি শোন, কালকে দোকান থেকে ঘরে আসতেছি, আমাদের পাড়া কেলে জিনিস করতে বলে, হ্যাঁ রে খরচ তুই কার কাছে থাকিস? আর কেন বৌদিকে থাকি? বৌদি এই বলেছি বলে ওরা তিল থেকে তাল তোর নিজে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বেথা দিয়ে তোর বদনাম কথা শুনতে হবে নেই।
ও ভগবান, কে বিয়ে করবে দেখ, এ তোর হাড়ে এখন শস্য গেছে, তোর গাল টিপলে দুধের গন্ধ জানি, বিয়ে করে বিয়ে করে খাবি কি?
কেন আমি করবো? এই রে, এই এটা কি করতেছি রে?
ও মা গো, তা ওটা কি
এটা হলো মেশো।
মেশো? তোর তো কোনো মাসি নেই, মেশো এলে কোথা থেকে?
মেশো। আরে এ মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
এটা কোন মেশো? অনলাইনের মেশো?
হ্যাঁ, তুই যা অর্ডার করবি শাক শাক করে চলে আসবি,
এ মেশোর কাজ কি? যা অর্ডার করবে চলে আসবে। এই তো মাস পাঁচ আগে কি কাঠ মাঠ কি সব ব্যবসা।
চলে আসবি। এই ফ্লিপকার্ট
এই হ্যালো দিদি গো, কি বলবো, হঠাৎ করে আমার এত চুল উঠে যাচ্ছে, আমি টেনশনে ঘামে ঘাম, কার কাছে যাই কি করি? তখন আমার বান্ধবী বলছে এই টেনশন করার কি আছে, অনলাইনে ভালো ভালো তেল উঠে তেল অর্ডার করে মাখ চুল বাড়বে।
কি আছে বাড়বি
তাহলে আমার দেওয়ার ব্যবসা করছে, ঘরের ছেলে দু পয়সা হয় তো ওর হোক।
আমার হোক,
মায়ের দি মিথ্যা কথা বলবো না, উপকার করে।
তোর এনে দিইনি।
হ্যাঁ, ওর নামে যদি আমি মিথ্যা কথা বলি আমার জিভ খসে পড়ে যায়। তাই এমন তেল এনে দিল, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল।
হ্যাঁ,
আমার পাশের বাড়ি ছোট যা আছে তারা বলে, হ্যাঁ রে ছোট বউ, দেখ দিনে তেলটা কি। সে আমার বলে, এবার দি, এ তো পড়া মবি।
ইয়ে বৌদি, ওই পোড়া মোবাইলে কি লুচি ভাজায় নাকি বলতো?
তোর মাথা ভালবো মহাবেদ দে। বারবার বলেছি ওরে ব্যবসা করতে হলে পেটে একটু ক অক্ষরের দরকার আছে। ছোটবেলা কতবার স্কুলে নিয়ে গেছে, কোনো মতে পড়াশোনা করাতে পারিনি।
প্রচুর আছে।
সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমন মহাবেদ দে একা হামে জায়গা।
আচ্ছা বৌদি, দল বেঁধে কারা যায়?
কারা যায়
কুত্তারা যায়। এই অদম সিংহ সবার লাস্টে যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো,
এই যে সিংহ মহারাজ, আচ্ছা বড় দেন দেখি মালভূমি কাহাকে বলা হয়?
কি হচ্ছে বৌদি? মালভূমি কাকে বলা হয়?
ইয়েস,
এ বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখেছো এ মহাবেদদের কথাবার্তা শুনলে আমার আত্মি পিত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, তোরা ফ্যাচাজ করতিস তো, আচ্ছা তোর এটা প্রযুক্তি তোমার বৌদি।
বলে ফেল,
আচ্ছা বৌদি বলতো, এমন একটা জায়গার নাম বল পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না। বলে দেখি।
পারছি না, পারবো না।
এ তুই নাচতে আছি শুনে নে, লেডিস টয়লেট।
মা গো, কে না জানে, একটু আগে বলে দেওয়া জানে।
হ্যাঁ জানি, বল।
শোন ভাই, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যা অবস্থা, ঘরে কোনো মতে থাকা যাবে না। তাই মোড়ের মাথায় বিল্লাস দোকানে গেছিলাম, 10টা ইনভেস্টার বাকিতে নেবো।
আচ্ছা
টাকাটা আমি কখন কিভাবে ম্যানেজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ বৌদি পারবি, বল।
শোন, দেরি না করে তাড়াতাড়ি ভ্যানটা নিয়ে আমার পিছনে পিছনে চলে আয়।
চলে যা।
বৌদি শোন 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 শোন, এ আজকে সকালে এলো, আশা দি আশা দি।
ও মা কেন রে?
বাবা তুই খোলে খোলে ভাই বোনের আমার আগে বলিনি।
তোর এক বছর হলো দাদা বাড়িতে নিয়ে আর কি মারা গল্প।
জানি বৌদি এসব তোর ছবি হবে, আমি রেডি, বা তোমার ছবি না ঘরের ছবি।
এ তো কার ঘর দেখেছি?
কে তোর বড় ঘরটা দেখে দি।
ও সবলে পক্ষ খেতে কি সর্বনাশ করেছে মা গো, ওরা তো ঘরে সারবে কথা এসেছিল।
কেন কি হয়েছে? এ বাবা
সেই বড় মুখ হয়তো তোমাদের বলিনি, গ্রামে কার কাছে শুনে চাই না, বলো তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে। সেই কথা শুনে মা গো গোটা গ্রাম দেনা করে বসা। সবে ঘর শুরু হয়েছে, কোমর অব্দি উঠলো, কোনো মতে ভীমটা পড়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, আর সেই ঘর দাঁত বিজড়েছি তাতে পড়ে গেল। মানুষটা দেনা চারা কেরালাবাসী হয়ে গেছে, তার ঘর দেখেছি ওজন 12 রয়েছে মরে, এর চালাক চতুর হ, এর চুল ফুল লাল কর, মেয়ে ফেয়ে পটা, তবে তো বিয়ে হবে।
তুই লাল করবো, মেয়ে উঠবে তাই। হ্যাঁ হ্যাঁ কি করবি?
শোন, ওই ঘর যদি হাতছাড়া হয়েছে তোর কি করবো জানিস? মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তোর ওই দিদি নাম্বার 1।
দাদা এই আমার বৌদি, এ জ্বালা সে দাদা কেরালা পালেছে, যা বৌদি কথা শুনতে হবে, আমার স্টাইল মতো চুল লাল করতে হবে, না মেয়ে উঠবে না। যাবো কোথায় এখন? মেয়ে তুলতে। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল।
एक कम जिंदगानी, एक कम है जवानी, एक कम जिंदगानी, एक कम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, अब तो होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডিও অফিস থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি তাদের নাম আবারও লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য, তাদের নামই আসছে না। সেই কারণে স্পেশাল তদন্ত করার জন্য বিডিও অফিস থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এসেছি এই এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
चूड़ा के दिल मेरा गोड़िया चले, चूड़ा के दिल मेरा गोड़िया चले।
আমি যে কাকে জিজ্ঞেস করি কাউকে তো দে। আরে ওই তো একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকেই জিজ্ঞাসা করে যাক। হ্যালো, হ্যাঁ
আরে আমাকে বলছেন? আরে বলে যান, আমার সময় নেই, বলে যান বলে যান।
বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
ওরে শালা বলো দে খুঁজে এসছে বৌদি, তুই হলুদ বেড়ে অত জানে যাচ্ছি, কি বলছেন, কি ব্যাপার, কি বলছেন কি?
আর তুই এত কি বিড়বিড় করছো? একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার কষ্ট তাই আনতে বাবা বলো, তুই থেকে থেকে অধম যে রাস্তা হেঁটে এলে ওরা কার?
কেন? হ্যাঁ তুমি বড় লোক? এই যে পিচিং রোডটা কার?
আমার বাবা।
মাই গড, আরো?
এখানে শেষ নয়, আরো আছে ওই কাকদি স্টেডিয়াম, ওরা কার?
আচ্ছা হ্যাঁ কার?
আমার ঠাকুরদা।
ওয়াও, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওই কাকদ্বীপের এমএলএ আমার ঠাকুরদা হাই ধরছে, বলে বাবু আপনার জায়গাটা দিন, নাহলে আমি হেলিকপ্টার লাগাতে পারবো না। ও বাবা,
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা।
ইয়ে চাঁদে চাঁদে অলরেডি জায়গা কেনা হয়ে গেছে, শুধু পাকা দলিল করতে বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে, এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ও সূর্যটা ওখানে পাঠিয়েছিলাম, সব জ্বালা পুড়ে জ্বলে চলে এসছে।
হ্যাঁ হয়ে গেছে। কোনটা কোনটা? তা ওটা কেন কিনলে না? মাই গড, তোমরা এত বড় লোক, তাহলে তো নিশ্চয় খুব হাই ফাই শিক্ষিত।
আরে আমি কি শিক্ষিত? আমার তো চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? Shut up! তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফটাফট উত্তরগুলো দিয়ে দাও তো।
আরে বলে যান বলে যান, আর তুমি ইংরেজি থেকে বলো, বলে যান।
আমি প্রথম বাংলা থেকে প্রশ্ন করছি। আরে আগে বাংলা থেকে বলো। পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই, কেন বলো?
আচ্ছা দেখো ম্যাডাম, মায়েরা তো কথা বলে, মায়েরা তো কথা বলে, কিন্তু বাবারা একটা কথা বলতে দেয় না।
বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
ইডিয়েট। এবার আমার পরের প্রশ্ন ইতিহাস থেকে করছি।
আর কি ভূগোলতে বলো, বলে যান।
আরে ইতিহাস থেকে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
কেন বিদ্যাসাগরকে?
ওনার মতো এত বড় একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, ওই বিদ্যাসাগর না বাল্য বিবাহ বন্ধ করতো, তাহলে আমার বেতা করতাম, আর বেতা করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
বলো। হ্যাঁ করতে স্টুপিড।
আমি জানি ম্যাডাম তুই আমার থেকে বড় শিক্ষিত। আচ্ছা ম্যাডাম, তোমার পরিচিত দুটো ম্যাডাম।
আরে কি বলবে বলো।
ধরেন ম্যাডাম, আমাদের গ্রামের দুই বন্ধু, একজন হচ্ছে I like you আর একজন হচ্ছে I like you.
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
I love you.
আমি তোমাকে ভালোবাসি।
Idiot. তোমাকে কয়েকটা লোকের নাম বলছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
বলেছে শান্তি পেয়েছি রে, বলে যান।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
হ্যাঁ, অরপে গোজে দে, সেই রাস্তার ভিখারি, ভিখারি।
ভিখারি। আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর।
বলে যান। কচি কর, ওই খাল দরজার ঘর, সে আলিপুরে জেলে জেলে।
হ্যাঁ আরে বাবা জেলে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল ওরফে খচ্চর মাল।
বলে যান। কি বলে এই অধমের নাম করলো কেন, আমার নাম করলো কেন? হঠাৎ কি ব্যাপার দেখি। ম্যাডাম, আমার মনে হচ্ছে না ঘটি কি নাই পাচ্ছে, আমার বে হবে তো, আমার বে হবে গো, বে হবে।
আরে না, তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
না না, হাতে ধরি পায়ে পড়ি রে।
কি করছ?
ও ম্যাডাম আমরা বড় ভিখারি ম্যাডাম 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 গো,
দাঁড়ো। আরে ইডিয়ট!
আমি সেই খচ্চর মাল, আমি সেই ধুনের ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছ।
কে বলেছে? যে বলেছে শালা তার বাপ শালা।
এই দেখো, একদম ফালতু কথা বলবে না। তুমি বলছো তুমি বড় লোক, আর এই সব ঘর বড় লোক জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি হয়েছে ম্যাডাম?
তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
ওরে মূর্খ গেঁড়ে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
ও ম্যাডাম আগে দে দিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
আমার ঘরটা দিয়ে যা।
ইডিয়েট, একদম গায়ে দিবি না বলে দিলাম।
সত্যি ম্যাডাম, আমার ঘরে গিয়ে দেখবো চলো, হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আমার কুত্তা শুয়ে থাকে।
সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে জল।
ও ম্যাডাম, আর না ঢুকলে পড়বো বিপদে, আর মরতে ধরে গেছে 10 থেকে বেরো রড।
বলে ফেলো তো। ইডিয়েট।
সত্যি ম্যাডাম, আমার দাদা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কিনেছিল, সেই রড এই ভয়ে চলে ভিজে, সেই রড জং ধরে পড়ে হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর। বলে ফেলো।
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, আর দুঃখের কথা বলবো কি আর।
আমি কি করব? আই দেখ, তুই মাধু পেতে ছবি কি চট পেতে ছবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি সামনে দেখছি, আমি উঠে উঠে নদী জল দেখতেছি, সকাল উঠে দেখি ছেঁড়া মুশি তো মুন্ডু গইলে আছি।
তুই হ্যাঁ, সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপার জল।
আর না ঢুকলে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশের।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবার সবার।
আগে দে দিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পা। দেখ, আমার পথ আমাকে সারবে কত দে, পথ ছাড়তে বলেছি তোকে, পথ ছাড়।
ঘর দে, আমার ঘর দে যা।
এই ভিড়ে
এমনি ফিরে না।
ছেড়ে দে। পান খাবো তেহেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমার দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছোবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেহেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছোবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছোবে না। দেওর যদি।
ছেড়ে দে, মরে যাবে।
আমার ঘর দে শোন।
ও মহাবেদ দে, যেখানে যাবে সেখানে গন্ডগোল দোষ থাকবি।
এ বৌদি কেন মাথা জিজ্ঞেস করো?
এ কে মারছে কোথাকার কে রে, কই দে? ও হাতি,
মার বৌদি আমার মাথায় একটা নাতি।
তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
এই কে তুমি?
আমি 10টা নয় 5টা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি যেমন বৌদি তার তেমনই যাও।
আহারে, এ নেকির কি ছলা, আর ডুব মেরে খায় কলা।
ফালতু কথা বলবেন না।
এ বৌদি বলি শোন, বাঁচার মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
এ কি ভাষা প্রয়োগ করছে?
এ বৌদি বলি শোন, তা একদম খারাপ হবেনি। এ আবর্জনা ঘর আমার নামে এসছে, ওই ঘর শুনে ম্যাডাম দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম, আর কষ্ট করে আছি রে সয়ে, আর বিয়ের কথা বলতে পারিনি।
বলে ফেলো। আমি কি করব? স্টুপিড।
দেখেছো, এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে গেছে।
হ্যাঁ,
দিদি গো কি বলবো, বেলা 10টা পর্যন্ত বিছানা মুখ দিয়ে শুয়ে থাকবি, কোনো কারণে ডেকে দূর বলি ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে। এর মানে কি রে?
এর মানে বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে সয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাপড়া বেটা জুতো বেটা করবোই আমি আজ।
জানিস বলে মিথ্যা বলা নই মানুষের কাজ।
আগে দে করবি তুই বিপদে।
না রে না, বুঝিস না, বলে ঘাট আসবি না, আমার কাছে আসবি না তুই, আমার কাছে আসবি না বলে দিলাম।
ও নো, তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইসে দেবো। আর এই যে মেয়ে ছেলে, তখন থেকে একটা কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে, কেন মুঠো খনক দেওয়া যাচ্ছে না?
আরে দিদি আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য। আজ হয়েছে এই এলাকায়, তা আমি এলাকায় তো কাউকে চিনি না। ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তাও কি বললো?
ও নাকি বড় লোক।
অদেব নম্বর
সর্বনাশ, কে বড় লোক দেয়া।
হে ভালো মেয়ে দেখাতে বলেছি।
মাগো, ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ রে।
শুধু কি এই বলেছে?
আর কি বলেছি, কি বলেছি?
আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি তোর বাবার।
হ্যাঁ, এ এত হাম বড় কবে থেকে হয়েছি?
হ্যাঁ আজকে থেকে
তো নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো। দেখুন ম্যাডাম, আমার দেওর মূর্খ সূর্খ মানুষ,
কি হলো? হ্যাঁ আচ্ছা,
চোখে জল নিয়ে জোর করে কাঁদতেছি।
কি বলতে কি বলে ফেলেছে।
তোমার বৌদি হয়তো তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আমাদের তুমি ক্ষমা করে দাও গো।
ঠিক আছে।
Sorry sorry.
এই দেখুন, ঘর পায়ে ধরে আমি কেউ নই। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
ওকে ওকে।
ও তোর সতীন সতীন। সত্যি ম্যাডাম তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল বেজে গুলো আমার স্টাইল মারতে ঘরটা চলে যাচ্ছিল।
হ্যাঁ গো জিনিস।
সত্যি ম্যাডাম আজকে দিচ্ছি তোমার কথা মতো সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো, আর যাতে ম্যাডাম এই ঘরটা পাই।
ঠিক আছে,
আর ঘর নাহলে ম্যাডাম আমার বিয়ে হবে, বুড়ো হয়ে যাচ্ছে ম্যাডাম।
দাও দাও দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন তাহলে এখন এই সময় থেকেই আমার হাতে হাতে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজ মোড়া করবো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া করবো,
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব।
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো,
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন বাংলা গড়ব।
সুস্থ সমাজ মোড়া করব,
হাতে হাতে মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া করব।
হাতে হাতে মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব।
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন বাংলা গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।